Good morning everyone, welcome to my new vlog. Priya's ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি। তো এখন মেয়েকে রেডি করে দিলাম, ও এখন স্কুলে চলে যাবে। তো আজকে আমি ওর টিফিনটা তোমাদের সাথে শেয়ার করব। ওকে আমি এখনও মানে নিজে হাতে বানানো কিছু দেওয়া স্টার্ট করিনি, because ও এখনও অনেকটা ছোট, তো ও খেতে পারে না। রুটি সবজি বলো বা পোহা বলো, এসব ও এখনও খেতে পারে না। তার জন্য ওকে আমি ফ্রুটস, মিষ্টি, pastry, bread bread butter, bread jam এইসবই দিই। তো আজকে যেমন টিফিনে ছিল bread jam and strawberry pastry. তো হাফ পেস্ট্রি ওকে দিয়েছিলাম টিফিনে অ্যান্ড হাফটা ও খেয়ে নিল। ও খেয়ে তারপরে এখন স্কুলে যাবে, ওর গাড়ি চলে এসেছে। আর ও একটা এখন পয়েম তোমাদের সাথে শেয়ার করবে, তোমরা সেটা ও শুনো আর কেমন লাগলো আমাকে জানাবে।
Hello everyone, my name is Charvi Sarkar. Now I am now I am telling a poem. Chubby cheeks, chubby cheeks, dimple chin, rosy lips, teeth cutting, curly hair, very fair, eyes are blue, lovely too. Teacher's pet, is that you? Yes, yes, yes. Thank you.
মেয়ে স্কুলে চলে যাওয়ার পরে যেটা রোজ আমার ফার্স্ট কাজ সেটা হলো পুজো দেওয়া। তো আজকেও সেটা করে নিলাম, পুজো টুজো কমপ্লিট করলাম। আমার দুই সোনাদেরকে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবে। বড় জনের নাম নয়নতারা অ্যান্ড ছোটো জনের নাম নয়নমণি। পুজো কমপ্লিট করার পরে আমিও রেডি হয়ে গেলাম, মেয়েকে যাবো স্কুল থেকে আনতে। তো চলো আমার সাথে। স্কুল থেকে আসার পরে আবার ওকে স্নান দান করে খাইয়ে দাইয়ে রেডি করে দিলাম। ও এখন যাবে ওর দাদাদের কাছে, গিয়ে ওর সারাদিনের দুষ্টামির কথা, পড়াশোনার কথা সব কিছুই শেয়ার করবে। তারপরে এসে ও ঘুমাবে। ঘুম থেকে উঠে ওর কিছু হোম টাস্ক আছে, সেগুলো কমপ্লিট করাবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, আর কেমন লাগলো সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। ওর হোম টাস্কগুলো ওকে কমপ্লিট করিয়ে দিলাম। তো হোম টাস্কগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা তোমরা নিজেরাই দেখো, কেমন লাগলো আমাকে জানিও।
Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna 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 Hare Hare Ram Hare.
ইভিনিংয়ে আমার মেয়ের ফ্রেন্ড এসেছিলো, ও আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড, ওরা একসাথে স্কুলে পড়ে, ওরা সব কিছুই একসাথে করে। তো ওরা তিনজন এখন একটু খেলাধুলো করছে। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে, অ্যান্ড আমার যদি কোনো মিস্টেক হয়ে থাকে তো তোমরা সেটা আমাকে কমেন্টের মাধ্যমে বলবে, আমি আরও বেটার করার চেষ্টা করব। অ্যান্ড thank you আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো। টাটা।